আসসালামু আলাইকুম। আজ তৈরি করব খুবই মজাদার একটি ভর্তা, কচু শাক ভর্তা। এর জন্য প্রথমে একটি প্লেটে আমি কিছু নিয়েছি কুড়ানো নারিকেল, কাঁচামরিচ এবং সরিষা। সেই সাথে লাগবে চিংড়ি। এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি এক মুঠো পরিমাণ। যে মশলাগুলি দেখালাম সেটা আমি পাটায় পিষে নিয়েছি। নারিকেল, কাঁচামরিচ এবং সরিষা একসাথে পাটায় পিষে নিয়ে এর মধ্যে দিলাম আমি সামান্য হলুদের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। ভর্তাটা করতে খুব বেশি উপকরণ লাগে না, সামান্য উপকরণেই অসম্ভব মজাদার ভর্তাটা তৈরি হয়। না খেলে আপনারা বুঝবেন না। এই যে যে চিংড়ি মাছটা আমি এই মশলাটার সাথে খুব ভালোভাবে মাখাচ্ছি। এখানে আমি খুব সামান্য পরিমাণ সরিষার তেল দিয়েছি। এই এই পর্যায়ে এখানে সরিষার তেলটা খুব অল্প পরিমাণে ব্যবহার করতে হবে। চিংড়ি মাছের সাথে মশলাগুলি খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এমনভাবে মাখাতে হবে যেন প্রত্যেকটা চিংড়ির সাথে মশলাটা ভালোভাবে লেগে যায়। এবার এখানে আমি দিব কচু পাতা। দেখুন খুব কচি কচি কচু পাতা। এই ভর্তাটা করার জন্য কচু পাতাটা খুব কচি হতে হবে, যেহেতু এটা ভাতের উপরে ভাপে সিদ্ধ হবে, এই জন্য কচি কচু পাতা হলে খুবই ভালো ভর্তাটার টেস্ট আসবে। দেখুন আমি সমস্ত চিংড়ির পুরটা এই পাতাটার মধ্যে খুব ভালোভাবে দিয়ে বেঁধে নিয়েছি। সে এর ওপরে আবার দিব আরেক কচু পাতা। এভাবে লেয়ার বাই লেয়ার আমি খুব ভালোভাবে কচু পাতা প্রত্যেকটা দিয়ে একসাথে বেশ বড় করে একটা পুটলি তৈরি করব। ঠিক দেখুন এভাবে আমি অনেকগুলি পাতা দিয়ে কিন্তু এই মোড়াটা মুড়েছি। এখানে কোনো রকম কোনো সুতা কিংবা অন্য কিছু ব্যবহার করিনি, শুধুমাত্র কচুর পাতা দিয়েই পুরো মশলা মাখানো চিংড়িটা আমি একটা পুটলি করেছি। এবার ভাত বসাবো। ভাতটা যখন সিক্সটি পারসেন্ট হয়ে আসবে ঠিক সেই সময় এর ওপরে আমি কচু পাতার পুটলিটা বসিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে দেব। এটা এই যে বসালাম, এই বসানোটার পরে খুব হালকা আছে ভাতটা সিদ্ধ হবে অনেকক্ষণ ধরে। দেখুন আমার পুরো পাতাগুলি সিদ্ধ হয়ে এক ভাতের সাথে মিশে গেছে। খুব ভালোভাবে এটা উঠিয়ে নিয়ে এবার একটি পিসনিতে সমস্ত পাতা এবং চিংড়ি মাছ একসাথে ভর্তা করে নিতে হবে। খুবই ভালোভাবে একদম মিহি করে ভর্তা করে নিতে হবে। এর সাথে মেশাবো আমি সরিষার তেল এবং কাঁচা পেঁয়াজ। আপনারা এখানে ইচ্ছা করলে শুকনো মরিচও অ্যাড করতে পারেন, কিন্তু আমি শুধুমাত্র কাঁচা মরিচের ফ্লেভারটাই এখানে রাখতে চেয়েছি। এই জন্য আমি পুরো ভর্তাটা শুধুমাত্র কাঁচা মরিচ দিয়েই করেছি। মাত্র তিন চার দিন হলো কোরবানি ঈদ শেষ হয়েছে। সবার মাংস খেতে খেতে নিশ্চয়ই খারাপ অবস্থা। এই সময় এই ভর্তাটা খুবই প্রয়োজন মুখের রুচি ফিরিয়ে আনার জন্য। আসলে এই ভর্তাটা এত স্বাদের হয়, আপনারা সত্যি না বানিয়ে খেলে বুঝবেন না। আশা করি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।